সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন পর্বে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারীপাড়া গ্রামের আবু সাইদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু অনলাইনের মাধ্যমে বেচা বিক্রি করে আসছে। তো সেক্ষেত্রে যেহেতু অবস্থান করছি আবু সাইদ ভাইয়ের বিক্রয় কেন্দ্রে, তো সেখান থেকে কত পিস ছাগল, কোন কোন জাতের ছাগল এবং ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা কৃষি নিউজ ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে রয়েছেন তারা অবশ্যই ভিডিও দেখতে চোখ রাখুন সন্ধ্যা ছয়টায় এবং রাত আটটায়। তো যেহেতু অবস্থান করছি নাটোর জেলার এক প্রাণকেন্দ্র, ছাগলের প্রাণকেন্দ্র আবু সাইদ ভাইয়ের ছাগলের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, সবার দোয়া ইনশাল্লাহ ভালো।
আর প্রথম অবস্থায় শরীর স্বাস্থ্যের কী অবস্থা বলেন?
জি আল্লাহর রহমতে খুব ভালো।
জি আলহামদুলিল্লাহ। মুসলমান এবং মানুষ হিসেবে কিন্তু আমাদের দায়িত্ব একটা মানুষের খোঁজ খবর নেওয়া।
জি অবশ্যই অবশ্যই
আচ্ছা, এর পারিপার্শ্বিক আপনার খামারে কী অবস্থা?
ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো, সেল মোটামুটি ভালো, সবার দোয়া, যে সবার ভালোবাসায়।
জি আলহামদুলিল্লাহ। কারণ দর্শক যদি আপনার প্রতি রেসপন্স দেখায় তো সেক্ষেত্রে কিন্তু বেচা বিক্রি হয়ে থাকবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর আমরা জানি যে আবু সাইদ ভাই সচরাচর হিউজ পরিমাণ ভালো ভালো মানের বাচ্চা সংগ্রহ করে এবং আপনাদের মাঝে সুস্থ সবল বাচ্চা তুলে দেয়। তো সেক্ষেত্রে আজকে কিন্তু অনেক পরিমাণ এক কথা বলা যায় ছাগলের মেলা এখানে রয়েছে। এখান থেকে দেখে শুনে আপনাদের পছন্দ অনুযায়ী বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সাইদ ভাই, আচ্ছা, ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানাটি দর্শক দিয়ে দেবেন।
জি ভাই। জি আমার নাম মোহাম্মদ আবু সাইদ, নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম আমার বাসা।
জি
নাটোর রেল স্টেশন থেকে আট কিলোমিটার উত্তর সাইডে আসতে হয়।
জি জি জি
মোটামুটি ওখান থেকে সিএনজি অটো দুইটাই পাওয়া যায়। আঠারো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে আমার বাসায় আসতে।
সময় লাগে, মানে এক কথা যোগাযোগ ব্যবস্থা ভালো।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ইনশাল্লাহ আজকে কোথা থেকে তো করবো না, সরাসরি ভিডিও চলে যাবো, ছাগলের জাত সম্পর্কে দাম শুনে যাবো।
অবশ্যই।
তো সাইদ ভাই, প্রথম পর্বের শুরুতে কোন জাতের বাচ্চাগুলো?
জি ভাই। যে এই দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা, বিটল তোতার সংমিশ্রণে ক্রস, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, যা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু পাবেন।
যে দুইটাই মেয়ে বাচ্চা। জি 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 একেবারে পিওর জিনিস।
হ্যাঁ, মুখ দেখা দিই, সুন্দর। আজকে কিন্তু আপনাদের সুবিধার্থে দুইটা পর্ব আকার করা হয়েছে যাতে করে সুন্দরভাবে আপনারা দেখে শুনে ছাগল সংগ্রহ করতে পারেন।
জি জি
আচ্ছা, দুইটা হচ্ছে বিটল এবং তোতার সংমিশ্রণে মেয়ে বাচ্চা।
জি দুইটাই মেয়ে বাচ্চা,
আচ্ছা, এই দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
দুইটা এই জোড়া একই মায়ের।
একই মায়ের, একই মুখের গেটআপ কিন্তু, একই কালার।
জি জি জি
এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলা সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস। বর্তমানে সব খাবার খাচ্ছে ভাই?
জি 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 হ্যাঁ এগুলা লোতা পাতা, ধানের খড়, গমের ভুসি সবই খায় ইনশাল্লাহ।
জি, সবই খাচ্ছে। পাঁচ ভালো কিন্তু, হ্যাঁ, তো তার সংমিশ্রণের ক্রস তো পাঁচ ভালো আছে।
জি একেবারে হাই কোয়ালিটির।
আর শারীরিক গঠন আসছে হচ্ছে বিটলের মতো, পুরোপুরি ব্ল্যাক কালার।
জি জি এই পর্বে প্রথমে দুইটা মেয়ে বাচ্চা ব্ল্যাক কালারের তোতা বিটলের সংমিশ্রণে ক্রস, আর দ্বিতীয় পর্বে আপনি পাবেন হচ্ছে যে প্রথমেই হচ্ছে যে খাসির বাচ্চা বিটলের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি যে বিটল।
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, তো যেহেতু জোড়া আছে, চিন্তা ভাবনা কি একসঙ্গে ভাই?
যে একসঙ্গে দরদাম বলতে একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দরদাম কেমন আসে? বাইশ হাজার পাঁচশো, একদম বাইশ হাজার পাঁচশো।
যে আমি দরদাম করে বিক্রি করি না, যদি কারো পছন্দ হয় একদম বাইশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খুচরা দিয়ে দেবো।
আচ্ছা, জি জি জি,
যদি মনে হয় যে সাইদ ভাইয়ের দাম ঠিক আছে তাহলে নেবেন, আর যদি মনে হয় যে সাইদ ভাইয়ের দাম বেশি নিচ্ছে তাহলে নেওয়ারও দরকার নাই, ফোন দেওয়ারও দরকার নাই।
নেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, ধন্যবাদ, ভালো কথা বলেছেন। তো যে দামটা বলেছে সেটা কিন্তু ফিক্সড, দরদাম করা যাবে না ভাই।
যে আমার নতুন কাস্টমার পুরাতন কাস্টমার সবার জন্য একই দাম।
একই দাম,
দশ বছরের বাচ্চা আসলেও যে দামে পাবে, পঞ্চাশ বছরের লোক আসলে একই দামে পাবে।
একই দামে পাবে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সাইদ ভাই। আচ্ছা, ভিডিওর পর্যায়ে এগুলো কোন জাতের বাচ্চা?
এই দুটাই বাঘা তোতা।
দুইটাই বাঘা তোতা।
জি জি জি, এই পাঠাটাকে এবার এটা এই সামনেরটা পাঠার বাচ্চা, দেখেন গলার ঝোল টুল দেখেন মার্শাল্লাহ, একেবারে যে এরম পাঠার বাচ্চা বহুদিন পর পাচ্ছি ভাই।
আচ্ছা জি, পাঠার বাচ্চা, মাশাআল্লাহ। আচ্ছা, একবার কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা দেখেন, <laughs> এক কথায় গুণে এবং মানে সেরা। হ্যাঁ, আমার কাছে অনেকটা ভালো লাগছে বাচ্চাটাকে দেখেন, একবারে হাই হাই কোয়ালিটির বাচ্চা, বাঘাতোতা।
জি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট বাঘাতোতা, এর মধ্যে কোনো কমতি নাই।
আচ্ছা, বাক্সাবার তো যার কারণে বাঘাতোতা বলা হয়, পাশাপাশি কিন্তু মুখের পাঁচটা সুন্দর আছে।
জি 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 জি, শর্ট ফেস।
এই যে পর্যায়ক্রমে যত বড় হবে পাঁচটা বাড়বে, অনেক সুন্দর পাঠার বাচ্চা। আচ্ছা, আর এটা পাঠি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা হচ্ছে বাঘাতোতা না ভাই?
যে এটা মেয়ে বাচ্চা, যে এটাও বাঘাতোতা, তবে এটা হান্ড্রেড না ক্রস আছে।
এটা ক্রস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি জি, এটা নাইনটি প্লাস আসবে।
নাইনটি প্লাস আসবে দেখেন, এটা কিন্তু কালার কম্বিনেশন ভালো, শুধুমাত্র পাঁচটা একটু কম আসছে।
জি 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 জি
হ্যাঁ, এটা কিন্তু এই পাঠার বাচ্চাটা কিন্তু একবারে হাই কোয়ালিটি বাচ্চা।
জি জি জি
তো সেক্ষেত্রে সেট আপটা মিলেছে না ভাই একসঙ্গে?
জি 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 জি, দুইটা আলাদা আলাদা মায়ের।
দুইটা মানে দুই মায়ের, দুইটা দুই মায়ের এবং সেট আপ মিলানো হয়েছে।
জি জি জি
তো এই যে পাঠার পাঠি যদি কেউ নিয়ে লালন পালন করেন, এই পাঠি যখন প্রজনন ক্ষমতা আসবে, এই পাঠাতে প্রজনন করলে বুঝতে পারছেন যে কেমন মানে বাচ্চা আসবে।
জি,
এগুলো কিন্তু আপনাদের বোধগম্য
একেবারে হান্ড্রেড বাচ্চা আসবে ইনশাল্লাহ।
বাচ্চা আসবে। দেখেন পাঁচটা আবার দেখা দিচ্ছি। আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই এভারেজ?
এগুলা মোটামুটি চার মাসের কাছাকাছি আর কি, তিন মাস, জি জি, সাড়ে তিন মাস প্লাস চার মাস কাছাকাছি।
চার মাসের কাছাকাছি, শক্তপোক্ত হয়ে আসছে না? শারীরিক গঠন ভালো কিন্তু। হ্যাঁ, শারীরিক গঠন দেখে ছাগল কিনতে হবে। মেয়ে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে তার সেওটা কত বড়। যত পেট বড় হবে, সেও বড় হবে, তত কিন্তু বাচ্চা ভালো আসবে।
এই দেখেন বাচ্চাটা
সেও বড়, লম্বা সেও, হ্যাঁ, হাই কোয়ালিটির পাঠা কিন্তু হাইট টাইট বা কালার কম্বিনেশন সুন্দর।
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
তো সেক্ষেত্রে ভাই জোড়া কেমন দাম আসে?
জোড়া একসঙ্গে চল্লিশ।
একসঙ্গে চল্লিশ, কোনো দরদাম করা যাবে না তো নাকি?
জি না, কোনো দরদাম চলবে না।
আচ্ছা, ফিক্সড প্রাইসে বেচা কেনা হয়ে থাকে, এখানে দরদাম করার অপশন নাই। যারা দীর্ঘদিন যাবত ভিডিও দেখেন তারা জানেন, আর নতুন যারা দর্শক রয়েছেন,
এই পাটা আলাদা করে কিনতে চাইলে তিরিশ হাজার কিনতে হবে, এটা পঁচিশ আর এটা হচ্ছে যে পনেরো।
আর এটা হচ্ছে আচ্ছা দেখেন, সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা। দামটা আবার বলেন ভাই, জোড়া দাম
জোড়া একদম চল্লিশ।
এক দাম চল্লিশ, দরদাম করা যাবে না।
জি না, কোনো দরদাম চলবে না, যে সম্পূর্ণটাই দিয়ে দিব।
তবে বিকাশ খরচ কারেন্ট খরচ কি ভাই সম্পূর্ণ কিন্তু এর মধ্যে হয়ে যাবে। হ্যাঁ সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটাই তোতা যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস, তবে একেবারে হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা আচ্ছা,
দেখেন পাঁচ দেখলেই বুঝতে পারবেন।
হাই কোয়ালিটি ক্রস, পাঁচ দেখতে পাচ্ছেন।
জি জি জি, দেখেন
এই যে ক্রসের কিন্তু সর্বনিম্ন ক্রস হলেও তার পাঁচ থাকতে হবে, এখানে কিন্তু মোটামুটি ভালো পাঁচ আছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, দুইটাই, দুইটা এক মায়ের ভাই?
না, দুইটা আলাদা আলাদা মায়ের ভাইজান।
আলাদা মায়ের, তবে জোড়া ধরা হয়েছে দেখার সুবিধার্থে বা বিক্রির সুবিধার্থে।
জি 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 জি, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটি খাসি না বাটি ভাই? দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা, যমুনা পাই তোতার সংমিশ্রণে ক্রস, কালারটা যমুনা পাই আসছে, আর ফেস পাঁচটা আসছে হচ্ছে আপনার তোতার মতো।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি। বয়সের কথা কেন উল্লেখ করি, আপনাদের কিন্তু বাসা নিয়ে গিয়ে লালন পালন করতে সুবিধা হবে।
জি জি জি
হ্যাঁ, অবশ্যই যারা ভিডিওটি মনোদর্শকরা দেখছেন তারা বোঝেন, যারা নতুন দর্শক রয়েছেন আমাকে বাচাল বলে গালি দিবেন না, কারণ আমি কিন্তু সঠিকভাবে সকল কিছু আপনাদেরকে বোঝা দিই, এতে করে আপনাদের জন্যই ভালো।
জি জি
আর যদি মনে করেন যে শুধুমাত্র সামান্য দাম দর বলে ছাগলের জাত কি বলে ছেড়ে দেবো, তাহলে কিন্তু আমার জন্য অনেকটাই কষ্ট কমে আসে, তারপরে কষ্ট করি আপনাদের জন্যই, আপনাদের জন্যই লাভ হবে। আচ্ছা, এটা মোটামুটি কিন্তু হাইট ভালো না ভাই? আচ্ছা, বাচ্চা হলে সেও ভালো, হাইট ভালো, খারাপ না।
জি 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 জি,
ভাই জোড়া দাম কেমন আসে?
জোড়া একসঙ্গে চব্বিশ।
একসঙ্গে চব্বিশ। আচ্ছা, এখানে কোনো দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস।
জি না, কোনো দরদাম নাই।
এবং বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু এই চব্বিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, দুই ছাগলের কোয়ালিটি ভালো আছে, সংগ্রহ করতে পারেন আপনারা।
জি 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 জি
সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা খাসির বাচ্চা, এ তো তার একেবারে হাই কোয়ালিটির ক্রস।
জি, হাই কোয়ালিটির ক্রস বাচ্চা।
জি জি জি, একেবারে হাই কোয়ালিটির,
আচ্ছা ভাই কিন্তু সত্যনিষ্ঠভাবে ক্রসকে ক্রসই বলছে, ক্রস তবে হাই কোয়ালিটির।
যে একেবারে হাই কোয়ালিটি। এরকম বাচ্চা ভিডিও যারা দেখে অবশ্যই বুঝবে, এরকম বাচ্চা সচরাচর খাসির বাচ্চা পাওয়াই যায় না।
খাসি বাচ্চা না ভাই? পা মুশকিল। আচ্ছা, সচরাচর কিন্তু গৃহস্থরা এই কোয়ালিটির বা এই মানের বাচ্চাগুলোকে পাঠা করে, পাঠা করলে কিন্তু অনেকটাই ডিমান্ড।
জি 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 জি
হ্যাঁ, খাসিও করছে না।
জি, এটা চার মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই এটা? চার মাস প্লাস, মোটামুটি একবার শক্তপোক্ত হয়ে আসছে।
জি
একটাই বাচ্চা ছিল মনে মায়ের, <laughs> একটাই বাচ্চা, যেমন সুন্দর তেমন কিন্তু গ্রোথফুল বাচ্চা।
যে এটার একটা মায়ের একটাই বাচ্চা ছিল, এই জন্য গ্রোথ ভালো,
হ্যাঁ, পর্যায়ক্রমে লালন পালন করলে ঝুলাচ্ছে না ভাই?
যে গোলার ঝুল টুল সবই আছে ভালো। জি জি,
যদি প্রাপ্তবয়স্ক হয় মোটামুটি কেমন হতে পারে ভাই লাইভ ওয়েট?
এটা যদি প্রাপ্তবয়স্ক হয় একশো বিশ প্লাস আসবে।
একশো বিশ প্লাস অনার্সে হয়ে যাবে ওজন কিন্তু।
জি,
হ্যাঁ, লাইভ ওয়েট কোয়ালিটি ভালো আছে। দুই পাশ দুই পাশ সেম কালার ভাই, না কোনো মিশ্রণ আছে দেখা দিই?
দেড় বছর লালন পালন করতে হবে। হ্যাঁ, দুই পাশে সেমি কালার।
আচ্ছা, এই পাশে কালারটা কিন্তু একবারে হচ্ছে আপনাদের সামান্য একটু ইয়ে আছে। হ্যাঁ, সুন্দর, দুই পাশে সুন্দর কালার। আচ্ছা ভাই, এটা দাম কেমন আছে ভাই খাসি বাচ্চাটা?
এটা একদম তেইশ হাজার পাঁচশো টাকা।
একদম চাও চাই না কিন্তু, হ্যাঁ, ফিক্সড প্রাইস বলেন আবারও তেইশ হাজার পাঁচশো।
জি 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 জি, তেইশ হাজার পাঁচশো টাকা, একদম তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ কি তেইশ হাজার পাঁচশোর মধ্যে হয়ে যাবে?
জি জি, সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ হয়ে যাবে। এই ছাগলটার কোয়ালিটি মাসলে অনেক সুন্দর, এটা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, শৌখিন যারা লোক রয়েছেন তারা কিন্তু এই মানে বাচ্চাগুলো খোঁজেন বারবার ফোন দিয়ে আমাকে, তারা আজকে ভিডিও দেখে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুইটাই শিরোহিততার সংমিশ্রণে ক্রস, তবে দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, মেয়ে বাচ্চা।
জি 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 জি, দুইটাই মেয়ে বাচ্চা।
এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আচ্ছা, এই তোতার ক্রস তো দেখেন মুখের অ্যাঙ্গেলটা আছে, হ্যাঁ, দুইটারই আছে।
জি জি জি
শারীরিক গঠন আসলে ভালো। আর এগুলো মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল, এগুলো যখন আপনার প্রজনন ক্ষমতা আসবে না, ভালো মানে পাঠা দিলে কিন্তু দেখেন এটা পেট থেকে ভালো বাচ্চা আসবে, এটা পেট থেকে ভালো বাচ্চা আসবে, কারণ কালার ভালো।
জি, দুইটাই মেয়ে বাচ্চা।
সচরাচর মেয়ে ছাগল ক্রয়ের ক্ষেত্রে কালার দেখে নেবেন, আর পাঠা ক্রয়ের ক্ষেত্রে কালার দেখে নেবেন।
জি জি
খাসি লালন পালন করলে এক কালার হলে সমস্যা নেই, শারীরিক গ্রোথটা মূল বিষয়।
জি জি জি, এদিকে যাওয়ার কাছে কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, খাচ্ছি না ভাই? সকল খাবারই খাচ্ছে আর জাবর খাচ্ছে। আচ্ছা, এই জোড়ার দাম কেমন আছে ভাই?
এ জোড়া একসঙ্গে উনিশ হাজার টাকা।
আচ্ছা, একসঙ্গে উনিশ হাজার টাকা। এখানে দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস।
জি জি, একদম।
হ্যাঁ, একদম। তবে এই যে উনিশ হাজার পাঁচশো বললো না, এর মধ্যে কিন্তু আপনার বিকাশ খরচ ক্যারিং খরচটা হয়ে যাবে না।
জি, সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ সাইদ ভাই, আচ্ছা ভিডিওর এরপর যেমন হচ্ছে পাঠা বাচ্চা না রে?
জি ভাই, জি জি, এটা পাঠার বাচ্চা, এটা তোতাপুরি।
পাঠা বাচ্চা কোন জাতের ভাইয়া? তোতাপুরি।
জি জি জি,
আচ্ছা, দেখি পিওর বিট না ক্রস ভাই?
ক্রস আছে, অন্য যে কেউ হান্ড্রেড পার্সেন্ট বলবে, হান্ড্রেড নয়, কম আছে, এক পার্সেন্ট হলেও কম আছে।
এক পার্সেন্ট হলে কম রয়েছে, তবে কোয়ালিটি ভালো মাশাআল্লাহ।
জি জি জি, এক কথা ক্রস।
যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে সেটাই পাবেন। হ্যাঁ, এখানে লুকাচুরি কোনো কিছুই নাই, আপনাদের উদ্দেশ্যে সকল বিস্তারিত বর্ণনা দিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা ভাই কিন্তু সত্যনিষ্ঠভাবে ক্রসকে ক্রসই বলছে, এটা ক্রস, ক্রস হলে মোটামুটি মানে ভালো।
একবারে ঘোরা দেখে দিই, কোনো রকম সমস্যা নেই।
বয়স কেমন চলে ভাই?
যে এটা প্রায় ছয় মাস প্লাস সাত মাসের কাছাকাছি আর কি।
সাত মাসের কাছাকাছি, একবারে শক্তপোক্ত হয়ে আসছে কিন্তু।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা ভাই, এটাকে দিয়ে মোটামুটি প্রজনন করাতে কেমন সময় হতে পারে? আরো
আর দুই আড়াই মাস পরেই করাতে পারবে।
প্রজনন করানো যাবে, তবে বাণিজ্যিক আকারে না।
জি জি জি, এখনও করানো যাবে যে অবস্থা।
আচ্ছা, দুই একটা প্রজনন করানো যাবে।
জি,
আচ্ছা, সব কিছু ঠিক আছে, সুন্দর কিন্তু কালার।
কিন্তু এখন করালে শরীর একটু বাজে যাবে তো এই জন্য।
আচ্ছা ভাই, এটা হাইট সম্পর্কে একটু আইডিয়া দিবেন কি?
এটা হাইট মোটামুটি আনুমানিক আটাশ হবে,
আচ্ছা, সাতাশ আঠাশ এর মধ্যেই হবে।
সাতাশ আটাশের মতো।
হ্যাঁ, যেহেতু মাপা নেই, অনুমানের ভিত্তিতে বলা হয়েছে,
জি জি। তারপরও যদি কেউ দেখতে চায় আমি ইনশাল্লাহ মেপে দেখা দিব।
মেপে দেখানো যাবে। আচ্ছা, ধন্যবাদ। সেই সৎ সাহস আপনার মধ্যে আছে। <laughs> আচ্ছা, ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই।
সাইদ ভাই, এই পাঠার বাচ্চাটা দরদাম কেমন আসে?
জি ভাই, এটা একদম চৌত্রিশ, চৌত্রিশ।
একদম চৌত্রিশ হাজার টাকা। আর সেখানে দরদাম করার কোনো অপশন নাই, তবে বিকাশ খরচ, ক্যারিং কস্ট কিন্তু বরাবরের মতো পেয়ে যাবেন এটাতেও।
জি না, কোনো অপশন নাই।
সাইদ ভাই, আচ্ছা, ভিডিওর এরপর যেগুলো কোন বাচ্চা?
জি ভাই, এগুলা হরিয়ানার ক্রস, হরিয়ানা তোতার সংমিশ্রণে ক্রস এক কথায়।
দুইটাই?
জি জি জি
আচ্ছা, তবে এটার মান ভালো, এটা গ্রেড ভালো, এটা কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে সুন্দর।
জি, দুইটাই খুব ভালো পার্সেন্ট।
<laughs> আচ্ছা, এটা কালার কম্বিনেশন ভালো, এই দেখেন কত সুন্দর কালার, সুন্দর করে খাচ্ছে। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এগুলো?
এগুলা সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি আর কি।
চার মাসের কাছাকাছি। আচ্ছা, মোটামুটি শক্তপোক্ত হয়ে আসছে নাকি, এক কথা বলা যায়।
জি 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 জি,
আমি কিন্তু এই কথাটা বেশি ব্যবহার করি যাতে করে দর্শকরা সংগ্রহ করে উপকৃত হয়। কম বয়সী লেদা বাচ্চা নিলে কিন্তু আসলে ভাগ্যের উন্নয়ন হবে না, শখ পূরণ হবে না।
অবশ্যই অবশ্যই।
চেষ্টা করবেন তিন মাস পরে বাচ্চাগুলো সংগ্রহ করার। আচ্ছা, এটা হাইট ভালো, সেও ভালো।
জি জি,
কোনটা খাসি কোনটা বাটি ভাই?
দুইটাই খাসির বাচ্চা।
দুইটা খাসি বাচ্চা, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি দুইটা কিন্তু।
জি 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 জি, আমি এটাও দেখা দিই, ওই এটা একটু ছোট আছে এই পাশেরটা।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু ছোট।
জি জি জি
আচ্ছা, হাইটে ছোট, বয়স মনে সেই মনে হয়
জি, মোটামুটি কাছাকাছি, পাঁচ দশ দিন কম বেশি হবে।
কম বেশি হতে পারে। আচ্ছা, তো সেক্ষেত্রে চিন্তা ভাবনা কি একসঙ্গে ভাই
হ্যাঁ, একসঙ্গে নিলে একসঙ্গেও বিক্রি করবো, আর যদি মনে করে আলাদা আলাদা করে নেবো তাও দেবো।
সিঙ্গেলও দেওয়া যাবে? আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন আসে, সিঙ্গেল দাম কেমন আসে?
জি জি জি, জোড়া একসঙ্গে আঠাশ হাজার টাকা।
জোড়া আঠাশ। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে ষোলো হাজার টাকা, বারো হাজার টাকা।
জি, একসঙ্গে আঠাশ হাজার টাকা। এটা ষোলো হাজার টাকা আর এটা বারো হাজার টাকা।
দরদাম সম্পর্কে সকল বিস্তারিত আলোচনা হলো জাত সম্পর্কে।
জি, তবে একটি টাকা কম বললেও হবে না, একই দাম।
আচ্ছা, জোড়া কিনেন আর সিঙ্গেল কিনেন দরদাম করা যাবে না।
না, কোনোটারই দরদাম হবে না।
আচ্ছা।